এবার জিবরাইল ফেরেশতা বলে, নবীজি, জান্নাতের বেহাল অবস্থা, করুণ অবস্থা দেখলাম। আল্লাহর নবী, আপনি হৃদয়বান মানুষ, আপনার মনটা কোমল, আপনি বললে কষ্ট পাবেন। আল্লাহর নবী বলে, না ভাই জিবরাইল, বলো বলো কি অবস্থা জাহান্নামের। এবার জিবরাইল বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, জাহান্নামে যখন ঢুকলাম, জাহান্নামের সর্বনিম্ন স্তরের মধ্যে মুনাফিকদেরকে আমি দেখেছি। কাদেরকে? মুনাফিক কারা? আল্লাহর নবী বলেন, মুনাফিকের আলামত দিছেন, যারা আমানতের খেয়ানত করে, বিশ্বাসঘাতকতা করে, আর হলো মিথ্যা কথা বলে, কোনো ওয়াদা দিলে ওয়াদা ভঙ্গ করে। এমনও মুনাফিক আছে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাতও দেয়, আবার ভোট দেওয়ার সময় ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী মানুষদেরকে ভোট দেয়। Karl Marx, Lenin, Abraham Lincoln, Newton, Porton, রোমারেস বেদিন কাফেরদের মন্ত্রতন্ত্রের মধ্যে ভোট দেয়, আছে না নাই? এমন মুনাফিক আছে, হজ করছে কয়েকবার, আবার পূজা ঘরের সভাপতি, আছে না নাই? আছে না নাই? বিশাল দাড়ি, আবার যায় হিন্দুদের পূজার মধ্যে নাচতেছে, ঢোল বাইরাইতেছে, আছে না নাই? এরা হইল মুনাফিক। আমার ভাইরা, আমার বাবাজিরা, ভিতরে একটা, উপরে হইল আরেকটা। আল্লাহ জানাও, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিম্ন দেশে থাকবে, সবচেয়ে বেশি আযাব দেওয়া হবে মুনাফিকদেরকে। কাদেরকে? মুনাফিকের পরে স্তর কাদেরকে দেখছেন? পরের স্তর মুশরিকদেরকে দেখছি। মুশরিকরা যারা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে। সময় যেহেতু কম, তাফসির করার সময় নাই, নাহলে অনেক লম্বা আলোচনা করতাম এই ঘটনা দিয়ে। আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, আল্লাহর সাথে, আল্লাহর ইবাদতের সাথে, আল্লাহর জাতের সাথে, আল্লাহর সিফাতের সাথে অংশীদার স্থাপন করে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যারা তার সাথে অংশীদার স্থাপন করে।
এছাড়া যত গুনাহ আছে, শিরক ছাড়া যত গুনাহ আছে, আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন। আল্লাহ বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহু আকবার বলেন। হে আদরের বৎস, লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলছে, হে আদরের বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হইল মস্ত বড় অপরাধ, মস্ত বড় সবচেয়ে বড় গুনাহদের ভিতরে বড় গুনাহ। ঠিক না ঠিক আমার ভাইয়েরা? আমার ভাইয়েরা, এই জন্য একমাত্র সেজদা করতে গেলে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করবেন। কোনো মাজারে গিয়া দুর্গার সামনে, পীর বাবার সামনে মাজারে যাইয়া মস্তক অবনত করতে যাবে না। মসজিদে আল্লাহর সামনে মস্তক অবনত করবেন নামাজের ভিতরে, ঠিক না বেঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন, আপনি জামাতের সহিত আদায় করার চেষ্টা করবেন। নামাজ মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্যই হলো নামাজ, ঠিক না বেঠিক? আমার নামাজ ঠিক, সব ঠিক, নামাজ নাই ঠিক নাই, তার কোনো কিছু ঠিক নাই। কেউ যদি এক ওয়াক্ত নামাজ আমার ভাইয়েরা কাজা পড়ে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের মধ্যে পড়বে, ঠিক না বেঠিক? নামাজের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, হাসরবাসীদেরকে জিজ্ঞাসা করা হবে, তো এই দুজকবাসীদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কেন দুজকের মধ্যে আসলা? তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না, নামাজে উদাসীন ছিলাম, নামাজে গাফেল ছিলাম, ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? নবী আলাইহিস সালামের জীবনের শেষ বাক্য নামাজ, নামাজ, নামাজ। সুখে দুঃখে, সুস্থ অসুস্থ, সর্বহালে পাঁচ ওয়াক্ত নামাজ আকেল বালেক সুস্থ নর নারীর উপরে ফরজে আইন, ঠিক না বেঠিক? নামাজের পাবন্দি করতে হবে। তাই বলতেছিলাম শিরক করা যাবে না, সাজদা কাকে করবে? আল্লাহকে করবেন। এরপরে যারা আমার ভাইয়েরা এরপরে চাঁদের পূজা করে, সূর্যের পূজা করে, এই একটা স্তর। আরেকটা স্তর আগুনের পূজারী যারা মাজুজি আছে, এদের স্তর, এরাও জাহান্নামের একটা স্তরে থাকবে। এবার জিবরাইলকে আল্লাহর নবী বলেন, এরপরে স্তরে কারা? এবার আল্লাহর নবীর কথায় জবাব জিবরাইল জবাব দেয়, কোন নবীজি ইহুদিরা থাকবে। এরপরের স্তরে কারা? কয় এরপরের স্তরে থাকবে হইল খ্রিস্টানেরা। এবার জিবরাইল আলাইহিস সালাম স্টপ হয়ে গেছে, কথা বন্ধ, কোনো কথা বলে না। যখন চুপ করে আছে, এরপরে আল্লাহর নবী বলেন, কোন নবীজি আপনি উঠতে বসতে উম্মতি উম্মতি, খাইতে উম্মতি, সেজদায় পরে উম্মতি, হাঁটতে উম্মতি, জাহান্নামের সর্ব উপরের স্তরে থাকবে আপনার গুনাহগার উম্মত, আপনার গুনাহগার উম্মত। এই কথা বলতে যখন বলল, আল্লাহ নবী হু হু করে কান্না আরম্ভ করছে। এমন অবস্থায় জিবরাইল চলে গেছে। আল্লাহর নবী সারাদিন হুজরাখানায় ঢুইকা সেজদার মধ্যে পড়ে কান্দে আর কান্দে। আমার ভাইরা, কারো সাথে কথা বলে না, খায় না, ঘুমায় না, মসজিদে আইসা নামাজ পড়ে চলে যায়, আবার সেজদায় পড়ে কান্দে। একদিন চলে গেল, দুই দিন একই অবস্থায়, তিন দিন একই অবস্থায়। সেজদায় পড়ে যখন উম্মতি উম্মতি ইয়া রব্বি উম্মতি বলে কাঁদছে, আল্লাহ ডাক দেয়া বলে, ও আমার প্রিয় আল্লাহ তাআলার প্রিয় হাবিব সরকারে মদিনাকে আল্লাহ পাক ডাক দেয়া বলে, বন্ধু, সারা জীবন কি আপনি উম্মতি উম্মতি করবেন? এই অবস্থা বেহাল কই বলেন, বেলেকাই রুয়ে জানা জিন্দেগানি মুশকিলাত, জিন্দেগানি মুশকিলাত তো কামরানি মুশকিলাত, তেরে ফিরকত সে দিল জ্যাদা ইতনা চোর হ্যায় রুখনা রুখনা হায় কে গুয়া কত বাজে খানাই জাম্বুর হ্যায়। আল্লাহু আকবার বলেন। এমন অবস্থায় শেষ করে দিতেছি, মেহমান চলে আসছে। এমন অবস্থায় হযরতে আবু বকর এসে বলে, নবীজি আপনি আর কতকাল কানবেন? ও নবীজি আর ভালো লাগে না, কি হয়েছে আপনি কথা বলেন না, খান না, ঘুমান না, গোসল করেন না, আমাদের সাথে সালাম কালামও করেন না গো নবীজি। আপনি নামাজ পড়ান, নামাজ পড়া হুজরায় যায় সেজদায় অবরত হয়ে উম্মতি ইয়া রব্বি উম্মতি উম্মতি বলে আপনি কান্দেন, কি হয়েছে নবীজি আপনি উঠান। ও নবীজি, ও আল্লাহর পয়গাম্বর, আমি হলাম সাহিবুল গার, হিজরতের সাথী, গর্তের সাথী গো নবীজি। যেই দিন আপনার মা ছিল না, বাবা ছিল না, আত্মীয় স্বজন কেউ ছিল না, খাদিজাতুল কুবরা ছিল না, আপন চাচা কেউ আপনার পাশে ছিল না গো নবীজি। ও নবীজি, আপনি যখন, আপনি আর আমি রাত্রিবেলায় যখন বাইর হয়ে গেছি, আপনার ডাইনে বামে সামনে পিছনে আমি ঘোরাফেরা করছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি আপনার আবু বকর আসছে। ও নবীজি আপনার গর্তের সাথী ও নবীজি সাপে দংশন করছে, আমি ও স্বপ্ন পর্যন্ত করি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলছেন তামাম দুনিয়ার উম্মতি মুহাম্মাদের যত আমলনামা আছে সব আমলনামা যদি এক পাল্লা তুলে দেওয়া হয়, আর আমার আবু বকরের আমলনামা যদি অপর পাল্লা তুলে দেওয়া হয়, আবু বকরের আমলের তুলনায় সমস্ত উম্মতি মুহাম্মাদের আমল হালকা হয়ে যাবে। নবীজি আপনার ভালোবাসায় সব দিয়ে দিছি, করে নাই? কই বলেন, সিদ্দিকে আকবর ইবনে কুহাফা রাসূলের বিকল সায়া সবি, সিদ্দিকে আকবর ইবনে কুহাফা রাসূলের বিকল সায়া সবি, দিনের তারে কে আরে মন উজাড় করে দিল যা ছিল সবই, উজাড় করে দিল যা ছিল সবই। অবশেষে কি করিলেন, অবশেষে কি করিলেন, সালার চটের জামা পরিলেন তিনি, সালার চটের জামা পরিলেন তিনি। সিদ্দিকে আকবর ইবনে কুহাফা রাসূলের অবিকল ছায়া ছবি। নবী গো, আমার সব আমলনামা দিলাম, মাথা ওঠান। সালামের জবাব আসে না, মাথা উত্তোলন আসে না। ওমর আইসা বলে, নবীজি আপনি তো আপনার গোলাম, আর তলোয়ার দিয়া আপনার গর্দান করার জন্য আসছিলাম গো নবীজি। ও নবীজি, আপনি বলছেন আকাশের যত তারকা আছে, ও নবীজি আকাশের পরিমাণ আমার আমল নামা আছে, সব দিয়ে দিব। মেহরবানি করে আপনি মাথা উঠান, সালামের জবাব দেন। কার সাথে এত রাগ করছেন, অভিমান করছেন, কেন আপনি কান্দেন? তাই আমার ভাই বলতেছিলাম, হযরতে ওমর ফারুক আযম ডাক দেয়া বলে, নবীজি ইসলাম সে তো পরশমণি, তারে কে পেয়েছি খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, মোরা তারই বুঝি। বলেছেন হযরত রসুল শেষ পয়গাম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো ঠিক সেই উমর। অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি, ধুলির তখতে বসি, খেজুরের পাতার বাসা যাহার গেছে বারে বারে খসি, তবু আঙ্গুল হেলনে শাসন করিতেন এ জগতের দিয়েছেন অবেলি মুহাম্মাদের চরণে এসে শমশির। আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, লাউ কানা বাদি নবী আল্লাহ কানা উমর ওয়ালাকিন লা নাবিয়্যা বাদি, আমার পরে কেউ নবী আসলে আল্লাহ উমরকে বানাইতেন, নবী হইলে উমর হইতো। আল্লাহু আকবার। ওয়ালাকিন লা নাবিয়্যা বাদি, কিন্তু আমার পরে আর নবী আসবে না। এমনভাবে হযরতে আলী মুর্তজা আসলেন, আলী মুর্তজা সাড়া দিল না। হযরত সালমান ফার্সি আসলেন, আর সালমান ফার্সি আইসা বলে, আর সালমান মিন্না আহলুল বাইত, ও নবীজি আপনি বলছেন সালমান হলো আমার পরিবারের লোক। নবীজি পারস্য সাইরা, রোম দেশ পারস্য দেশ সাইরা ওই আমি আপনার দরবারে আসছি। নবীজি মাথা ওঠান, কেউ আর কারো কথা শোনে না। এমন অবস্থায় হযরতে আলীকে বলে, আলী তাড়াতাড়ি ফাতেমারে খবর দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে আনা হলো। এমন অবস্থায় ফাতেমা আয়েশা বলে, নবীজি আপনি মাথা উঠান, আপনার কন্যা ফাতেমা, আপনি বলছেন আল ফাতেমা তু বিজাতি মিন্নি, ফাতেমা আমার গোষ্ঠে ডোরা, ফাতেমারে ভালোবাসলে আমি নবীকে ভালোবাসা হইল, ফাতেমা দুশ্মনী করলে আমি নবীর সাথে দুশ্মনী করলো। অনেক লম্বা ছিল আলোচনা, শেষ করে দিয়েছি। এই অবস্থায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার ডাক দিয়ে তখন ঘর দরজা খুলে দিয়ে ফাতেমা, আব্বা আপনি আর কতকাল কাঁদবেন, আপনার কান্না শেষ হয় না। ও বাবা আপনি বলছেন সাইয়্যিদাতু নিসা ফাতেমাতু সাইয়্যিদাতু নিসা আলিল জান্নাহ, জান্নাতের রমণীদের সম্রাট হলো সরদার ফাতেমা। বাবা গো আমার সব আমলনামা আপনারে দিয়া দিলাম। নবীজি কান্দেছে। আল্লাহ বলে, জিবরাইল মাথা উঠা, ও মাথা উঠাও, আমার নবীকে বলো মাথা উঠানোর জন্য। নবী কি চায়, কি চায়? জিবরাইল তাড়াতাড়ি সংবাদ দাও, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবীজি আপনাকে অচিরে আপনাকে সন্তুষ্টি করব, দুনিয়ার বাদশা বানায়া দিব, পরকালের বাদশা বানায়া দিব, পরকালের সুপারিশের অধিকার দিয়া দিব। ও ভাইরা, এই জন্য নবীকে মহাব্বত করেন, আলেমদেরকে মহাব্বত করেন, মাদ্রাসাকে মহাব্বত করেন, আলেমের দলে আসেন, এই মাদ্রাসাকে মহাব্বত করেন। কারা কারা এই মাদ্রাসাকে মহাব্বত করবেন? নবীর আদর্শ লিল্লাহে তাকবীর, লিল্লাহে হাত উঠা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের এই আলোচনার উপরে, তাফসীর উপরে আউয়ালান আমাকে আমাদের সবাইকে আমাল করার তৌফিক এনায়েত করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।